এই আপনার ছেলে মাধ্যমিকে এবারে নবম স্থান অধিকার করেছে, কেমন লাগছে?
খুবই আনন্দ লাগছে, এত আনন্দ আমি বলেও বোঝাতে পারবো না। খুবই খুশি হয়েছি আমরা সবাই। নামটা শুনে টিভিতে প্রথমে আমরা বিশ্বাসই করতে পারছিলাম না যে এত ভালো রেজাল্ট করবে, কিন্তু আশা রেখেছিলাম যে কিছু তো একটা করবে ছেলে। আর এই খবরটা শুনে খুবই আনন্দিত। তাও যতটুকু পড়তো খুবই মন দিয়ে পড়তো। যাই হোক, সাফল্যের পেছনে স্কুলের শিক্ষক শিক্ষিকাগণ এবং তার বাড়িতে যে শিক্ষক ছিলেন তারা খুবই হেল্প করেছে। আর আমরাও সবসময় বলতাম যে একটু পড় পড়, সে খুবই কম পড়তো, কিন্তু যতটুকু টাইম পড়তো কিন্তু মনেই রাখতে পারতো আর কি সেগুলো ভালো।
পরবর্তীকালে ছেলে যে সমস্ত বিষয় নিয়ে পড়াশোনা করতে চাইছে, সেখানে আপনারা কতটা সহযোগিতা করবেন?
হ্যাঁ, তার বেশি ইঞ্জিনিয়ারিংয়ের দিকে তার এই ডাক্তারের দিকে কিছু একদমই তার ইচ্ছে নেই। তবে যেদিকে চাইছে আমরা সেদিকেই দেবো ছেলেকে ভেবেছি, ওর যেদিকে ইচ্ছে।
আমার নাম সায়ক শাসমল।
কোন স্কুলে পড়ো?
আমি রামকৃষ্ণ মিলন মন্দির, এগরাতে, পূর্ব মেদিনীপুর।
শিক্ষামন্দির হাই স্কুল। এবারে কত নম্বর র্যাঙ্ক হয়েছে?
আমি রাজ্যে নবম হয়েছি।
এই যে তোমার যে ভালো রেজাল্ট করেছো, এই রেজাল্টের পিছনে কার অবদান রয়েছে সবথেকে বেশি?
আমার এই রেজাল্টের জন্য প্রায় সকলেরই অবদান রয়েছে, মা বাবা, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাগণ এবং আমার নিজস্ব বাড়িতে যে শিক্ষক শিক্ষিকাগণের কাছে আমি পড়তাম ওনাদের অবশ্যই হাত রয়েছে আমার এই সাফল্যের পিছনে। এই জন্য আমি খুব গর্ব অনুভব করি।
সারাদিনে কতক্ষণ পড়াশোনা করতে?
সারাদিন আমি খুব বেশি পড়তাম না, যতটুকুই পড়তাম সেগুলিকে বারবার করে অভ্যাস করতাম এবং ভাবতাম সেগুলিকে নিয়ে বেশি কী করলে আরও ভালো করে বা বেশি করে মনে রাখা যায়।
বাবা মা কতটা হেল্প করতো?
বাবা মা সবসময় আমার পিছনে প্রায় সময় দিতেন এবং বলতেন সবসময় যাতে পড়ি, পরিশ্রম করি, যত বেশি পরিশ্রম করবো তত আরও ভালো রেজাল্ট হবে।
আচ্ছা, পড়াশোনা ছাড়া আর কী করতে ভালো লাগে?
আমার পড়াশোনা ছাড়া আঁকতে, তবলা বাজাতে, এছাড়াও বিভিন্ন ইলেকট্রনিক জিনিস নিয়ে আমার আগ্রহ আছে।
পরবর্তীকালে কী নিয়ে পড়াশোনা করবে?
পরবর্তীকালে আমার ইঞ্জিনিয়ারিংয়ের দিকে বেশি ইচ্ছা আছে যাওয়ার।
এই যে এত ভালো রেজাল্ট করলে, তুমি বা তোমার পরিবারের লোক কতটা খুশি?
খুবই খুশি হয়েছেন। প্রথমত ওনারা বিশ্বাসই করতে পারেনি আমি রেজাল্ট করতে পারবো এইরূপ, এ নিয়ে আমি খুবই খুশি এবং ওনারাও যথেষ্টভাবে আমাকে সাপোর্ট করেছেন এর পিছনে। সকলেই ভালো।
তোমার পরের ব্যাচের যে সমস্ত ছাত্রছাত্রীরা মাধ্যমিক দেবে তাদেরকে কী বলবে?
ওনাদের বলবো বেশি বইয়ের ভিতর ঢুকে না থেকে একটু পড়ে একটু ভেবে কিংবা ফ্রি টাইম থেকে খালি ভাবার কাজে লাগিয়ে অভ্যাসটুকু করেই ভালো রেজাল্ট করা যায়। খুব বেশি পড়ে যে রেজাল্ট ভালো হয় তা নয়, আমার নাম সায়ক শাসমল।
কোন স্কুলে পড়ো?
আমি রামকৃষ্ণ মিলন মন্দির, এগরাতে, পূর্ব মেদিনীপুর।
শিক্ষামন্দির হাই স্কুল। এবারে কত নম্বর র্যাঙ্ক হয়েছে?
আমি রাজ্যে নবম হয়েছি।
এই যে তোমার যে ভালো রেজাল্ট করেছো, এই রেজাল্টের পিছনে কার অবদান রয়েছে সবথেকে বেশি?
আমার এই রেজাল্টের জন্য প্রায় সকলেরই অবদান রয়েছে, মা বাবা, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাগণ এবং আমার নিজস্ব বাড়িতে যে শিক্ষক শিক্ষিকাগণের কাছে আমি পড়তাম ওনাদের অবশ্যই হাত রয়েছে আমার এই সাফল্যের পিছনে। এই জন্য আমি খুব গর্ব অনুভব করি।
সারাদিনে কতক্ষণ পড়াশোনা করতে?
সারাদিন আমি খুব বেশি পড়তাম না, যতটুকুই পড়তাম সেগুলিকে বারবার করে অভ্যাস করতাম এবং ভাবতাম সেগুলিকে নিয়ে বেশি কী করলে আরও ভালো করে বা বেশি করে মনে রাখা যায়।
বাবা মা কতটা হেল্প করতো?
বাবা মা সবসময় আমার পিছনে প্রায় সময় দিতেন এবং বলতেন সবসময় যাতে পড়ি, পরিশ্রম করি, যত বেশি পরিশ্রম করবো তত আরও ভালো রেজাল্ট হবে।
আচ্ছা, পড়াশোনা ছাড়া আর কী করতে ভালো লাগে?
আমার পড়াশোনা ছাড়া আঁকতে, তবলা বাজাতে, এছাড়াও বিভিন্ন ইলেকট্রনিক জিনিস নিয়ে আমার আগ্রহ আছে।
পরবর্তীকালে কী নিয়ে পড়াশোনা করবে?
পরবর্তীকালে আমার ইঞ্জিনিয়ারিংয়ের দিকে বেশি একটু ইচ্ছা আছে যাওয়ার।
এই যে এত ভালো রেজাল্ট করলে, তুমি বা তোমার পরিবারের লোক কতটা খুশি?
খুবই খুশি হয়েছেন। প্রথমত ওনারা বিশ্বাসই করতে পারেনি আমি রেজাল্ট করতে পারবো এইরূপ, এ নিয়ে আমি খুবই খুশি এবং ওনারাও যথেষ্টভাবে আমাকে সাপোর্ট করেছেন এর পিছনে। সকলেই ভালো।
তোমার পরের ব্যাচের যে সমস্ত ছাত্রছাত্রীরা মাধ্যমিক দেবে তাদেরকে কী বলবে?
ওনাদের বলবো বেশি বইয়ের ভিতর ঢুকে না থেকে একটু পড়ে একটু ভেবে কিংবা ফ্রি টাইম থেকে খালি ভাবার কাজে লাগিয়ে অভ্যাসটুকু করেই ভালো রেজাল্ট করা যায়। খুব বেশি পড়ে যে রেজাল্ট ভালো হয় তা নয়।